হ্যালো ছাত্রছাত্রীরা, আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখন তৃতীয় পর্ব চলছে, কারণ সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই চারটি মাস তৃতীয় পর্বের অন্তর্গত। তো দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পর্বের এই অংশটি আজকে তোমাদের সামনে আমি করে দেখাবো। বিদ্যাসাগরের কথা। দেখো, বাবার সঙ্গে হেঁটে কলিকাতায় আসছে ছেলেটি। রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। চটপট শিখে নিল সে। ইংরেজিতে লেখা আছে 19, তারপর 18, 17, এভাবে 10। তারপর যতবার এলো মাইল ফলক, প্রতিবার সে বালক নির্ভুল উত্তর দিল। বাবা তো অবাক, সত্যিই এত তাড়াতাড়ি শিখেছে? তাহলে ছেলের স্মৃতিশক্তি তো অসাধারণ। পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাবার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। কথায় কথায় তাকে ভুলিয়ে রেখে নিয়ে চললেন পরের মাইল ফলকের দিকে। তার সন্দেহ হচ্ছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল, এখানে ভুল লেখা আছে, হবে 6, কিন্তু লেখা আছে 5। বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। পরবর্তীকালে এই বালকের পাণ্ডিত্যে উজ্জ্বল হয়ে উঠেছিল বাংলার শিক্ষা জগৎ আর সাহিত্যক্ষেত্র। তাঁর অবদান আজও আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। এই দিকপাল ছেলেটির নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ছোট্ট ঈশ্বরকে নিয়ে মেদিনীপুর থেকে কলিকাতায় আসার সময় মাইল ফলকের ঘটনাটি ঘটে। তার বাবা মেদিনীপুর থেকে ছেলেকে নিয়ে কলিকাতায় নিয়ে যাওয়ার সময় এই ঘটনাটি ঘটে। তো পরের পাতায় এখান থেকে যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো এই আগের চ্যাপ্টার থেকেই ভালো করে পড়লে ওখান থেকেই প্রশ্নগুলোর উত্তর তোমরা পেয়ে যাবে। তো কিছু শব্দের অর্থ এখানে দেওয়া আছে, যাকে বলে শব্দার্থ। তোমাদের পরীক্ষায় শব্দার্থ পড়ে। যেমন মাইল ফলক, পথের পাশে কোনো নির্দিষ্ট স্থান থেকে মাইলের সংখ্যা লেখা পাথরের ফলক। পাশে আমরা যাই, যখন কোথাও যাই দেখবে তোমরা পথের পাশে একটা পাথরের গায়ে রং দিয়ে লেখা আছে 1 2 3 পরপর, এটিকেই বলে মাইল ফলক। পথের পাশে কোনো নির্দিষ্ট স্থান থেকে মাইলের সংখ্যা লেখা পাথরের ফলক। নির্ভুল, নির্ভুল কথার অর্থ হলো ঠিক। স্মৃতিশক্তি, স্মৃতিশক্তি কথার অর্থ মনে রাখার ক্ষমতা, মনে রাখার ক্ষমতা, স্মৃতিশক্তি। নজর, নজর মানে দৃষ্টি। দিকপাল, দিকপাল মানে বিখ্যাত। আচ্ছা, তারপর পরপর যে কোশ্চেনগুলো আছে, যে প্রশ্নগুলো আছে, যেমন বাবার সঙ্গে হেঁটে কলিকাতায় আসছে ছেলেটি, এটি একটি ইনভার্টেড কমার মধ্যে, মানে ওই আগের চ্যাপ্টার থেকে লাইনটা তুলে দিয়েছে। আগের চ্যাপ্টারতে যে পড়েছো ওখান থেকে লাইনটা একেবারে তুলে দিয়েছে। তো এই লাইন থেকে কোশ্চেন হয়েছে, প্রশ্ন হয়েছে, বাবা, এখানে এই যে বাবা, বাবা ও ছেলে এর পরিচয় দাও, বাবা কে এবং ছেলে কে। দেখো আমি এই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের সুবিধার্থে আমি করে রেখেছি, এখানেও আছে, তোমরা ভালো করে পড়লে অবশ্যই পারবে। দেখো এখানে বাবা বলতে দেখো ছেলে হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আর ওনার বাবা মানে তাঁর বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। তাহলে ছেলে হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর বাবা হলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। তো এটি তোমরা উত্তর এইভাবে লিখবে, একে দাগ দেবে, দাগ নাম্বার ভালো করে দেবে। বাবা হলেন, পূর্ণবাক্যে উত্তর দিতে হবে, বাবা হলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, ছেলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। একটু ভালো করে পয়েন্ট পয়েন্ট করে লিখবে, তাহলে মাস্টারদের দেখতে সুবিধা হবে, তাহলে নাম্বার দেবে এবং তোমার প্রতি একটা ভালো বলে মনে করবে যে না, ছেলেটি খুব ভালো। তারপরের প্রশ্ন, বাবা কিভাবে ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন? বাবা রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে ইংরেজি সংখ্যা চেনালেন। এই যে এখানে আছে, তোমরা দেখে নেবে। রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা, তাহলে তোমরা দেখে নেবে, এইভাবে উত্তরটা লিখবে। বাবা কিভাবে তাঁর ছেলের মেধার পরিচয় পেলেন? তার ছেলের মেধায়, এই প্রশ্নটির উত্তর একটু বড় হবে, একটু গুছিয়ে লিখতে হবে, এক কথায় উত্তর দেওয়া যাবে না। বাবা একটা মাইল ফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন। ছেলেকে ভুলিয়ে রেখে নিয়ে চললেন পরের মাইল ফলকের দিকে। পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল, এখানে ভুল আছে, মানে বিদ্যাসাগর ধরে নিলেন, হবে 6, লেখা আছে 5। বাবা তখনই ছেলের মেধার পরিচয় পেলেন। এই উত্তরটি তোমরা লিখবে, ভালো করে, ভালো করে মুখস্থ করবে। তারপরে ঘটনাগুলি কিছু দিয়ে দিয়েছে, এই ঘটনাগুলি পরপর পরপর কোনটা আগে কোনটা তারপর এরকম গুছিয়ে পাশে তোমাদেরকে সংখ্যা 1, 2, 3 কোনটা পরপর হবে সেটা লিখতে হবে। তো তার জন্যে এখানে তোমাকে খুঁজতে হবে।
দেখো তাহলে পড়ো, একের দাগে যেটা আছে, পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। তাহলে এটা কোথায় আছে খুঁজতে হবে। নজর ঘুরিয়ে রাখলেন তিনি, ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন। এখানে একটু দাগ দিয়ে দেবে তাহলে সুবিধা হবে, খুঁজতে সুবিধা হবে, নাম্বার দিতে সুবিধা হবে। এই যে নজর ঘুরিয়ে রাখলেন তিনি। তারপরে কি আছে, রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। তার বাবা চেনালেন ইংরেজি সংখ্যা, বাবা চেনালেন ইংরেজি সংখ্যা, এটা খুঁজতে হবে। রাস্তার ধারে মাইল ফলক দেখি বাবা চেনালেন ইংরেজি সংখ্যা, তাহলে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা এটি। তারপরে কি, তারপরে দেখো তার সন্দেহ হচ্ছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে, আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। এই যে তার সন্দেহ হচ্ছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। তারপরে বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না, ছেলের মেধার কোনো তুলনা হয় না। এই যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। তারপরে পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল, এখানে ভুল লেখা আছে। এটা কোথায় ভুল লেখা আছে? এই যে এখানে ভুল লেখা আছে, এই যে এখানে। তো তাহলে এবারে পরপর পরপর আমাদেরকে দেখতে হবে যে এক নম্বরে কোনটা আছে। তাহলে এক নম্বরে আছে রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা, এটা এক। তাহলে এখানে লিখে দিতে হবে রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। এখানে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা, বাবা চেনালেন ইংরেজি, এটা প্রথমে আছে, এটা দিয়ে দিতে হবে এক, সুন্দর করে এক। তারপরে দ্বিতীয়টা কোনটা না, ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন, ছেলের নজর, এটা আমরা এটার পরে এটা ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন। তো এটা খুঁজতে হবে ওখানে কোথায় আছে, কোন লাইনটা, ছেলের নজর ঘুরিয়ে রাখলেন, ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন, এটা তাহলে দুই।
2, এভাবে 2 দাগ দিবে। তারপরে এটা হলো, এটা হলো। তারপরে তার সন্দেহ হচ্ছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনেছে, আন্দাজে সংখ্যা একটা আমরা দেখেছিলাম আন্দাজে, এটা 3, এই যে। তারপরে তাহলে দেখো এটা হলো, এটা হলো, এটা হলো। তারপরে এই লাইনটা আমি দাগ দিয়ে রেখেছিলাম, এখানে ভুল লেখা আছে, এই যে এখানে ভুল লেখা আছে, এই যে এটা এখানে ভুল লেখা আছে, তাহলে 1 2 3 এটা হবে 4, 4। তারপরে এটা পড়ে রয়েছে, এটা 5 হবে, 5। এই যে বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না, এটা দেখো ছেলের মেধার কোনো তুলনা হয় না, এটা লাস্টে আছে, তাহলে এটা 5। এরকম করে তোমরা পরপর পরপর তাহলে এখানে দেখলে যে প্রথম ঘটনাটি 1 এটি, তারপরে ঘটনাটি এটা 2, তারপর ঘটনাটি 3, তারপর ঘটনাটি এইটা, তারপরে এটা 5, লাস্টে এটা হবে। তারপরে অর্থ, এই যে এখানে যে শব্দার্থগুলো দিয়ে দিয়েছিল, তো এছাড়াও আরও অনেক হয়, এখানে দিয়ে দিয়েছে চটপট, চটপটের অর্থ এখানে লিখতে হবে চটপট তাড়াতাড়ি, এখানে লিখতে হবে তাড়াতাড়ি, এখানে তোমরা করবে তাড়াতাড়ি, তাহলে তাড়াতাড়ি। আর উজ্জ্বল, উজ্জ্বল মানে চকচকে, চকচকে, চকচকে। আর অবাক, অবাকের অর্থ, অবাক মানে আশ্চর্য, আশ্চর্য, আ তালবস্য চয়, আশ্চর্য। নজর, নজর মানে দৃষ্টি, দৃষ্টি। এবার বাক্য রচনা, বাক্য মানে এই শব্দটা দিয়ে তোমাদেরকে বাক্য গঠন করতে হবে। যেমন স্মরণ, দেখো এখানে আমি বাক্য রচনাগুলো করে রেখেছি, তোমরা এটা ছাড়াও অন্য যে কোনো বাক্য এটা দিয়ে গঠন করলেই হবে। বাক্য বিভিন্ন ছাত্রছাত্রীর বিভিন্ন ধরনের হয়ে থাকে, নিজের মতে করে লিখলেই হবে। যেমন স্মরণ আমি লিখেছি, তুমি আমাকে স্মরণ করিবে। তোমরা লিখতে পারো যে তুমি ঈশ্বরকে স্মরণ করিবে, আমি বাবা মাকে স্মরণ করিব, হ্যাঁ, এরকম আরও অনেক হবে। অসাধারণ, তারপর অসাধারণ, এই যে অসাধারণ, অসাধারণ দিয়ে বাক্য রচনা।
অসাধারণ, তোমার গানটি খুব অসাধারণ, বা তোমার গানটি অসাধারণ, বা তোমার কণ্ঠ খুব, গানের কণ্ঠ খুব অসাধারণ, এভাবে তোমরা লিখবে। তুলনা, তোমাকে আমার সাথে তুলনা করো না। তোমরাও আলাদাভাবেও লিখতে পারো বা এটাও লিখতে পারো, তোমাকে আমার সাথে তুলনা করো না। অবদান, এই কাজটিতে তোমার অবদান আছে। হলো। তো এইভাবে বাক্য রচনা করবে তোমরা। তো আশা করি তোমরা এখান থেকে খুবই উপকৃত হয়েছো। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও।